মা আমায় দুটো টাকা দাও না মা। আ বিট্টু, আমায় জ্বালাতন করিস না বাবা। ও মামা, আজ আমায় দুটো টাকা দাও, আমি আর কোনোদিন টাকা চাইবো না। আচ্ছা বা। আহ বৌদি, তোমার হাতে সত্যি জাদু আছে গো। তোমার হাতে চা না খেলে আমার দিনটা ভালোভাবে শুরুই হয় না। থাক মালা, অনেক হয়েছে, তোকে আর তো বাড়িয়ে বাড়িয়ে বলতে হবে না। আমার হাতের চা মোটেও অতটাও সুন্দর নয়। আহা বৌদি, আমি একদম বাড়িয়ে বলছি না, তোমার হাতের চাটা সত্যি অসাধারণ। আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে, এখন বল দেখি তোকে কি আর এক কাপ চা দেবো? না গো বৌদি, অনেকক্ষণ হয়ে গেল এসেছি, বাড়িতে মেলাই কাজ পড়ে আছি, আজ আমি আসি। আচ্ছা ঠিক আছে, তাহলে কাল আবার আসিস। নে লালি, তাড়াতাড়ি খেয়ে নে। লালি, তাড়াতাড়ি খেয়ে নে।
কই গো পরমা, এদিকে এসো দেখি।
নে লালি, তাড়াতাড়ি খেয়ে নে। আমি যাই দেখি, ওদিকে আবার তোর বাবু ডাকাডাকি করছে। কি গো, কি হয়েছে, আজ এত তাড়াতাড়ি চলে এলে?
কি আর হবে বলো, আজ কাজ অল্প ছিল তাই চলে এলাম। তুমি এক কাজ করো দেখি, এই টাকাগুলো রেখে দাও।
হ্যাঁ গো, এই কটা টাকা দিয়ে সংসার কিভাবে চলবে?
আর গিন্নি কি করব বলো, যেমন কাজ তেমন পয়সা। যাকগে গিন্নি, বিট্টুকে দেখছি না, বিট্টু কোথায়?
আর বলো না, তোমার ছেলের কি এখন ঘরে থাকার সময়? দেখো কোথায় কোন গাছের তলায় বসে বন্ধুদের সাথে খেলা করছে, তার ঠিক আছে।
ও মাম্মা, আমায় দুটো টাকা দাও না মা। আ বিট্টু, আমায় জ্বালাতন করিস না বাবা, তুই তো জানিস আমাদের সংসারে কত অভাব, তার উপর তোর বাবার কাজ বাজও এখন ঠিকঠাক হয় না। ও মামা, আজ আমায় দুটো টাকা দাও, আমি আর কোনোদিন টাকা চাইবো না। আচ্ছা বাবা, তুই দুটো টাকা নিয়ে কি করবি? আমার টাকলা দাদুর দোকানে কি সুন্দর প্রজাপতি লজেন্স উঠেছে, আমি ওখান থেকে একটা প্রজাপতি লজেন্স খাবো। আচ্ছা বাবা ঠিক আছে, একটু দাঁড়া, উঠোনটা ঝাঁটিয়ে নিয়ে দিচ্ছি। কি গো, এত সকাল সকাল চলে এলে, বলি কাজ বাজ কিছু পাওনি মনে হয়?
হ্যাঁ গো পরমা, ঠিকই ধরেছ, আজ যে আর কোনো কাজ পেলাম না।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার খাবার জোগাড় করি। হ্যাঁ গো, কাজের পরিস্থিতি যদি দিন দিন এত খারাপ হয় তাহলে আমাদের সংসার চলবে কি করে?
আর বলো না পরমা, এই চিন্তায় চিন্তায় তো রাতে আমার ঘুম আসে না। দিন দিন আমাদের সংসারটাকে যেন অভাবের তাড়না গ্রাস করছে। কি জানি পরের দিনগুলো কিভাবে পার হবে।
আমা, তোমার হাতে চায়ের প্রশংসা সবাই করে, তুমি একটা চায়ের দোকান খোলো না মা।
কি যে বলিস বিট্টু, তোর মা কি এখন চাওয়ালি হবে নাকি?
কেন, বিট্টুর কথাটা তো মন্দ নয়। আমি চাওয়ালি হলে সংসারের অভাব যদি একটু কমে, না হয় আমি চাওয়ালি হলাম।
তা না হয় তুমি হলে, কিন্তু আমাদের গ্রামের নীতিশদার চায়ের দোকানের চা খেয়ে সবাই অভ্যস্ত, তোমার হাতে চা কেউ খেতে চাইবে?
অবশ্যই চাইবি, আমার হাতে চা যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। বলি আমি বিয়ের পরে শুনেছি আমার শ্বশুর মশাই নাকি খুব ভালো চপ বানাতেন, তা তুমি কি বাবার থেকে কিছু শেখোনি? তাহলে দুজনে মিলে চপ মুড়ি আর চায়ের দোকান খুলতাম।
তা শেখা আছে বই কি, আমি চপ খুব একটা মন্দ ভাজি না। আগে আমার হাতে চপ খেয়ে লোকে তো প্রশংসাই করতো।
তাহলে আর কি, তুমি ভাজবে চপ আর আমি বানাবো চা। এখন বর্ষাকাল, মনে হয় আমাদের এই ছোট ব্যবসাটা মন্দ চলবে না। বাবা, আমি তোমাদের হেল্পার।
হ্যাঁ হ্যাঁ রে বাবা, তুই তো আমাদের সব আশা ভরসা।
শোনো, ঘরে যেটুকু পয়সা কড়ি আছে তা দিয়ে কাল থেকেই দোকানের কাজটা শুরু করে দাও।
পরের দিন সকাল থেকে রমেশের চায়ের দোকানের কাজ শুরু হয়ে যায়।
আরে মালা, আয় আয়। কি গো বৌদি, এখানে কি হবে? ঘর বানাচ্ছ? আরে মালা, তুই তো সব জানিস তোর দাদার কাজের পরিস্থিতি কেমন। তাই আমি আর তোর দাদা মিলে এখানে একটা চা আর চপ মুড়ির দোকান খুলছি। এখন বল দেখি কেমন হবে। খুব ভালো হবে বৌদি, খুব ভালো হবে। কিন্তু বৌদি, আমার যে কপাল পড়লো, আমি যে প্রতিদিন তোমার হাতে সুস্বাদু চাটা ফ্রিতে পেতাম, সেটা আর আমার কপালে জুটবে না। কেন মালা ওভাবে বলছিস? আমার দোকানের চা সবসময় তোর জন্য ফ্রি থাকবে। না গো বৌদি, আমি তোমার সাথে মজা করছিলাম। আমি তোমার ব্যবসা খারাপ করব না। আমি আশেপাশে সবাইকে বলবো তোমার দোকানে সুস্বাদু চা খাওয়ার জন্য। এই দেখো, শুনছো? কোথায় যাচ্ছ তুমি?
কোথায় আর যাব, ওই নীতিশদার চায়ের দোকানে একটু চা খেতে যাচ্ছি।
তুমি কি জানো আমাদের পাশের বাড়ির বৌদি চায়ের দোকান খুলেছে? বৌদির হাতে চা খেলে তোমার আর অন্য কারোর হাতে চা খেতে ইচ্ছেই করবে না।
তাই নাকি? তাহলে বৌদির দোকানের চা এখনই খেয়ে আসি। কই বৌদি, আমাকে এক কাপ চা দাও, আর সঙ্গে একটা চপও দিও।
হ্যাঁ ভাই, এখনই দিচ্ছি। কি ভাই, চায়ে একটা চুমুক দিয়ে চুপ করে গেলে যে?
বৌদি, মালা তোমার চায়ের প্রশংসা সবসময় করতো, কিন্তু আজ আমি খেয়ে বুঝলাম সত্যি বৌদি তোমার হাতে জাদু আছে। আমার সমস্ত বন্ধুদের নিয়ে আসবো তোমার চায়ের দোকানে চা খেতে।
হ্যাঁ ভাই, অবশ্যই নিয়ে এসো।
ও নীতিশ দা, আরে চায়ে তো চিনি কম হয়ে গেছে গো, আরে এক চামচ চিনি দাও না চায়ে। দেখ গোপাল, বাড়ি থেকে চিনি নিয়ে এসে খা, না হলে পাঁচ টাকা দে, তারপর এক চামচ চিনি পাবি। এই নীতিশ দা দিনকে দিন আমার চা বানাচ্ছে খাওয়ার মতো নয়। হ্যাঁ রে ভাই, ঠিক বলেছিস, এই নীতিশ দা দিনকে দিন একদম থার্ড ক্লাস চা বানানো শুরু করেছে।
কিরে সোমনাথ ভাই, তোরা তো দেরি, আজ কি চা খাবি না নাকি?
হ্যাঁ ভাই, চা খেলাম তো। আমাদের পাশের বাড়ির বৌদি নতুন দোকান খুলেছে, উফ সে কি চা রে ভাই, আমি আজ পর্যন্ত এমন চা কখনো খাইনি। আর ওখানে রমেশদার হাতের সুস্বাদু চপও পাওয়া যায়। তোরা কাল থেকে ওখানেই যাস চা খেতে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা সবাই যাবো কালকে চা খেতে। হ্যাঁ হ্যাঁ যা যা, তোদের মতো কত খরিদ্দার এলো গেল।
এইভাবে পরমার চায়ের কথা সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ে। সমস্ত জায়গা থেকে লোকজন ভিড় করতে থাকে পরমার চায়ের দোকানে। অন্যদিকে নীতিশের চা ও তার ব্যবহার খারাপ হওয়ায় তার দোকানে এখন আর কেউ চা খেতে যায় না। যাক গিন্নি, তুমি সেদিন বুদ্ধি করে চায়ের দোকানটা খুলেছিলে বলে আজ একটু মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করবেন, কারণ আপনাদের মূল্যবান একটা লাইক একটা সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও বানাতে আমাদের অনেক মোটিভেট করে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো মজার ভিডিওতে।